আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা প্রিমিয়াম পার্টি বুটিক্স লাভার আছেন তাদের জন্য চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে, হেভি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, পার্টি বুটিক্সের মধ্যে আইটেম থাকবে। ফ্যাব্রিক্সটা অত্যন্ত চমৎকার থাকবে। চারটে ইন্ডিভিজুয়াল কালার, চারটাই দেখাই দেবো, খুবই গর্জিয়াস হবে। শুরু করতেছি এটা থেকে, মাস্টার্ড ইয়েলো কালার যেটা, সেটা থেকে আমরা শুরু করতেছি। এগুলো বাজেট রেঞ্জ একটু বেশি থাকবে, বেশি প্রাইসের মধ্যে, মূলত আপনার 6000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট, এগুলো পারচেস করে ফেলতে পারবেন। খুবই চমৎকার আইটেম হবে। দোপাট্টাতে এটার হিট একটা ইয়া থাকতেছে, দেখাই দেবো। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা নেক পোর্শনটা জাস্ট দেখেন। ড্রেসটাকে আমরা দেখাই দিচ্ছি। শুরুতে যেটা দেখাই দিচ্ছি এটা হলো ড্রেসটা, এটার এটা হলো সম্পূর্ণ ড্রেস। এটা দেখেন, যারা হেভি ওয়ার্কের মধ্যে আইটেম চাচ্ছেন মূলত পার্টি বুটিক্সের মধ্যে, তাদের জন্য আইটেমগুলো। এগুলো দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। এগুলো দেখার সাথে সাথে নিয়ে নিলে এই আইটেমগুলো পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে। ঠিক আছে, একটু ধরে থাকো, আমি ড্রেসটা দেখাই দিই। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা যেটা দেখতেছেন, সম্পূর্ণ ড্রেস জুড়ে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন এবং ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ, এই যে এক্স্যাক্ট যেরকম কালার দেখতেছেন এরকম থাকবে। ঠিক আছে, স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে, এটা স্লিভস হবে। আচ্ছা, এটার সাথে এটা দোপাট্টা দেখাই দাও। এটার যে দোপাট্টা সেটা আমরা দেখাই দিচ্ছি। মেন আকর্ষণ যেটা ড্রেসটার, দোপাট্টাতেও আপনারা স্টোন ওয়ার্ক পাবেন, প্লাস কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। এগুলো কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল। যারা পারচেস করেন তাদের জন্য মূলত এই আইটেমগুলো 100% অরিজিনাল আইটেম। এটা সম্পূর্ণ দোপাট্টা যেটা দেখতেছেন, ঠিক আছে। এই দোপাট্টাও সেম ফ্যাব্রিক্স, ড্রেস যেটা দেখতেছেন এই যে ক্লোজ থেকে দেখাচ্ছি, সেম ফ্যাব্রিক্সের মধ্যে। আর এই ওয়ার্কগুলো দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক সবগুলো করা আছে। হ্যাঁ, আর ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার হবে। প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। যদি এগুলো আইটেমগুলো নিতে চান অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া থাকবে এবং দেখবেন কি যে আমাদের যে messenger আছে সেখানেও আপনারা নক দিবেন, যে কোনো এক জায়গায় কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো আমরা এখন। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি এখন। যে আইটেমগুলো দেখাই দিব সবগুলো দুর্দান্ত আইটেম হবে। হ্যাঁ, সবগুলোর Colour Chart খুবই গর্জিয়াস। এটা জাস্ট দেখেন, এক একটার থেকে এক একটা এক এক রকম গর্জিয়াস। ঠিক আছে, কালারগুলো জাস্ট দেখেন, কালারগুলো খুবই ডিপ কোয়ালিটির মধ্যে, ডিপ কালার যেটা বলে আর কি। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো সম্পূর্ণ ড্রেস। ওয়ার্কগুলো জাস্ট দেখেন, নেকের পোর্শন তো এটা তো হেভি, সম্পূর্ণ হেভি ওয়ার্ক আছে এটাতে, ঠিক আছে। আর সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম ওয়ার্ক পাবেন আপনারা স্টোনের। ফ্যাব্রিক্সটা জিমিচুর টাইপের থাকতেছে, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটাই সেম, দোপাট্টা এবং ড্রেস। ড্রেসের ব্যাক সাইড প্লেন থাকবে, হ্যাঁ, ব্যাক সাইডের ডিজাইন পাবেন না, ফ্রন্ট সাইডের ডিজাইন পাবেন আপনারা।
এবার যেটা দেখা দিচ্ছি এটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা গর্জিয়াস হবে। আইটেমগুলো যার যার চাই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন। সারা Bangladesh থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায়। Dhaka Rajshahi delivery charge বর্তমানে হলো আপনার 100 টাকা এবং অন্যান্য যে কোনো শহর Delivery charge 150 টাকা। এটা দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা কালারে চলে যাবো। চারটা কালার চারটাই দেখাই দিচ্ছি আমরা। এখন যেটা দেখাচ্ছি বটল গ্রিন কালার টাইপের কালার। এটা যারা প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো মূলত। আমাদের এখানে সকল ধরনের ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো পাওয়া যায়, কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা মাস্টার কপি এই টাইপের আইটেমগুলো পাওয়া যায় না। সো যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন আইটেমগুলো দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলতে হবে, কারণ এগুলো একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম। আর আমাদের এখানে ঈদের আইটেম আরও অনেক আগেই চলে আসছে। এগুলো যেগুলো দেখতেছেন আরও কিছুদিন পরে এগুলো আপনারা রিটেল মার্কেটেও অ্যাভেলেবেল পাবেন। রিটেল কাস্টমার যারা আছেন তাদের কাছেও অ্যাভেলেবেল পাবেন এগুলো। হ্যাঁ, যারা রিটেল করে থাকে। এখন বিজনেস পারপাসে আমরা এগুলো আমাদের হোলসেলে চলতেছে সব আইটেমগুলো। তারপরেও যদি আপনাদের রিটেলে যারা পারচেস করতে চাচ্ছেন আমাদেরকে একটু দ্রুত সময়ের মধ্যে যদি নক দেন তাহলে এগুলো আপনারা পাইতে পারেন, কারণ এগুলো হোলসেলেই চলে যাবে। হ্যাঁ, ম্যাক্সিমাম সেট এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হোলসেলে চলে যায় আমাদের। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা রিটেল প্রাইস রেঞ্জ 6000 আর আশেপাশে থাকবে। এরকম বাজেট রেঞ্জ যাদের তারা এটা নক দিয়ে কনফার্ম করে ফেলতে পারবেন অর্ডারগুলো। লাস্ট কালার এটা দেখাই দেবো এখন, যেটা এটা হলো ল্যাভেন্ডার কালার, শেষ কালার এখন দেখা দিচ্ছে। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার চার্টের এটা চারটা কালার, চারটাই দুর্দান্ত কালার, এটার খুবই গর্জিয়াস হবে। এটা কিন্তু কোনো এমব্রয়ডারি বা এরকম টাইপের ওয়ার্ক না, যেটা দেখতেছেন সম্পূর্ণ স্টোন, এটা যেটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। এবং এই যে ক্লোজ থেকে দেখায় তাহলে বুঝবেন এটা সম্পূর্ণ বডি জুড়ে এটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং স্টোন ওয়ার্ক আছে সম্পূর্ণ বডি জুড়ে, ঠিক আছে। এই যে দেখেন এখন বুঝতে পারতেছেন আপনারা, এই যে একটু এটা প্রচণ্ড গ্লসি, এটা যখন মেক করবেন না ড্রেসটা অত্যন্ত গ্লসি হবে। সম্পূর্ণ ড্রেস জুড়েই ওয়ার্ক পাবেন আপনারা, সম্পূর্ণ ড্রেস জুড়ে এটা ওয়ার্ক আছে সম্পূর্ণ। আচ্ছা, দোপাট্টা দেখাই দাও এখন। এটা যেটা দেখাই দিচ্ছি এটা হলো ল্যাভেন্ডার যেটা ছিল সেটা দোপাট্টা। কালার কন্ট্রাস্ট খুবই গর্জিয়াস, ঠিক আছে, প্রচণ্ড লেভেলের গর্জিয়াস একটা আইটেম। সো যার যার আইটেমটা চাই একটু দ্রুত সময়ের মধ্যে কনফার্ম করে ফেলতে হবে। দোপাট্টার মধ্যে সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আপনারা স্টোন ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং কালার কন্ট্রাস্টগুলো ম্যাচিং। এটা হলো ব্যাক সাইড। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে যেটা দেখতেছেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির আইটেম। এটা যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চারটে ইন্ডিভিজুয়াল কালার দেখাই দিচ্ছি। আর এগুলোর সাথেই যে আপনার প্যান্টের পিস পেয়ে যাবেন। হ্যাঁ, প্যান্টের পিসটা দেখা দাও, এই যে এরকম ম্যাচিং প্যান্টের পিস এটার সাথেই দেওয়া আছে, এটা আপনারা পেয়ে যাবেন। এটা এই যে সবগুলোতেই দেওয়া আছে। সো চমৎকার একটা আইটেম দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Dhaka Rajshahi delivery charge 100 টাকা আর অন্যান্য শহর Delivery charge 150 টাকা। সারা Bangladesh থেকেই হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। বর্তমানে অলরেডি আমাদের যে কুরিয়ার সার্ভিসগুলো আছে এদের সার্ভিস কিন্তু অলরেডি একটু ডিলে হওয়া শুরু করেছে, কারণ আপনারা জানেন ঈদ আসলে প্রচণ্ড পরিমাণে পার্সেল বেড়ে যাওয়ার কারণে 1-2 দিন একটু ডিলে হচ্ছে এখন এদিক সেদিক। সো আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই একটু হাতে সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ 1 থেকে 2 দিনের জায়গায় এখন 2 থেকে 3 দিনের এরকম সময় লেগে যাচ্ছে। সো চেষ্টা করবেন যে অর্ডারগুলো প্রত্যেক দিন আমাদের এখানে গাড়িগুলো বের হয়ে যায় সন্ধ্যা 7টার সময়, তো আপনারা যখন অর্ডার ইনভয়েস করবেন অবশ্যই সন্ধ্যা 7টার আগে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাহলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। হ্যাঁ, ওই দিনের অ্যামাউন্টেই চলে যাবে। আর যদি হলো 7টার পরের যে অর্ডারগুলো, এগুলো হলো পরের দিনের স্লটে আবার যায়। প্রত্যেক দিনের যে স্লট থাকে স্লটটা আমাদের 7টার সময় বের হয়ে যায় গাড়ির। সো আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন 7 PM এর আগে অর্ডারগুলো কনফার্ম করার জন্য, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। যার যেটা লাগবে, 4টে ইন্ডিভিজুয়াল কালার খুবই গর্জিয়াস দেখাই দিছি, কালারগুলো আরেকবার দেখাই দিই। ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি আমরা সেটা হলো মিষ্টি একটা মাস্টার্ড ইয়েলো কালার, তারপরে এটা হলো অনেকটা রানি গোলাপি টাইপের কালার, পিঙ্ক টাইপের মধ্যে ডিপ পিঙ্ক, এটা হলো ল্যাভেন্ডার টাইপের কালার, এবং যেটা পরে দেখাই দিচ্ছি এটা হলো আপনার লেমন টাইপের ডিপ বটল গ্রিন টাইপের কালার। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন অথবা আমাদের মেসেঞ্জারে নক দিবেন, যে কোনো এক জায়গায় নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।